ইংল্যান্ডে আসার সময় কলকাতা থেকে এই দামি জিনিসটাকে সঙ্গে করে এনেছিলাম। কি জানেন এটা? এটা হলো শুকনো নিম পাতা। আপনারা হয়তো এখন ভাবছেন, এ বাবা নিম পাতা, তা আবার দামি জিনিস? হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি এটা খেতে খুব ভালোবাসি, তাই জন্য আমার বাবা অন্যান্য জিনিসের সাথে এটাও প্যাক করে আমায় দিয়েছিল। আর এটার জন্য আমার বাবাকে কম ঝক্কি পোয়াতে হয়নি। আমার পিসিমণির বাড়ি আমাদের বাড়ির একেবারেই কাছে, তো পিসিমণির বাড়ির নিম গাছ থেকে এই নিম পাতা তুলে এনে সেটাকে ভালো করে রোদে শুকিয়ে তারপরে শিশিতে ভরে আমায় দিয়েছে, যাতে বিদেশে বসেও আমি নিম পাতা খেতে পারি। নিম পাতা আবার তো সব দিন খাওয়া যায় না, কিন্তু আজকে বুধবার, তো তাই খাওয়া যেতেই পারে। সেই জন্য এই বেগুনটাকে কেটে নিচ্ছি, ওই একটু নিম বেগুন ভাজা করব। আর এই বেগুনটাকে কীরকম অদ্ভুত দেখতে দেখুন, ভেতরের ওই দাগটা দেখে ভেবেছিলাম হয়তো পচা টচা কোনো কিছু হবে, কিন্তু দেখলাম না, বাইরের ওই যে আস্তরণটা সেটাই ভেতর পর্যন্তও আছে। কলকাতা থেকে এই জিনিসটাকে সঙ্গে করে এনেছিলাম, তার কারণ হচ্ছে বিদেশে এটা পাবো কি পাবো না, কিন্তু বাংলাদেশি দোকানে নিম পাতা পাওয়া যায়। এই দেখুন, শুকনো নিম পাতার এই প্যাকেটটার বাংলাদেশি দোকানে দাম হচ্ছে দেড়শো টাকা। আবার এই দেখুন, এই আর একটা নিম পাতার প্যাকেট, এটার অবশ্য পাতাগুলো একেবারে গোটা গোটা আছে। এই প্যাকেটটারও দাম ছিল দেড়শো টাকার মতন। আর শুধুমাত্র নিম পাতাই নয়, ওই দোকানটাতে গিয়ে ওই চিরতা হয় না, যেটার বোধহয় জল ভিজিয়ে খায়, তো ওই চিরতাও দেখতে পেয়েছিলাম। এই প্যাকেটটার দাম ছিল দুশো টাকার মতন। বেশ কিছুদিন আগে একটা বাংলাদেশি দোকানে গিয়েছিলাম, তো তখন এই ভিডিওগুলো তুলে রেখেছিলাম। একটা সময় মনে আছে, এই জিনিসটাকে পাতে দেখলেই যেন আমার আর আমার ভাইয়ের মুখ ঝুলে যেত। সেই কোনো রকমে নাক সিটকিয়ে মুখ বেঁচকিয়ে এটাকে খেতাম আমরা দুজনে মিলে। তবে এটা অবশ্য সেই কোন ছোটবেলার কথা, তখন কি আর জানতাম যে পরে এই জিনিসটাই এত পছন্দের জিনিস হয়ে যাবে যে বিদেশে আসার সময় এই দামি জিনিসটাকে সঙ্গে করে আমায় নিয়ে আসতে হবে। ও, দামি বলতে মনে পড়ে গেল, আমাদের দেশে কিছু কিছু মশলা যেরকম পোস্ত, এলাচ বা কাজু বাদাম, এসবের তো প্রচুর দাম বেশি, কিন্তু ইংল্যান্ডে এগুলোর দাম কেমন সেটাই বরঞ্চ জানাবো আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এদিকে কথা বলতে বলতে নিম বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। তো এটার সাথে আরও সাত সকালবেলা কি কি রান্না করলাম তো সেটা দেখাই। তো এটা হচ্ছে মুগ ডাল, এর সাথে এদিকে একটুখানি ওই বিনস, আলু আর পোস্ত দিয়ে ভাজা করে নিয়েছিলাম। এটা হচ্ছে টমেটোর চাটনি। কুহু যেহেতু স্কুলেতে ভাত খেয়ে যাবে, তো তাই সাত সকালবেলা ভাতও হয়ে গেছে। আর এটা হচ্ছে চাউ, এটা কুহুও টিফিনে নিয়ে চলে যাবে আর আমাদের সকালবেলা টিফিনেও এটা হয়ে যাবে। আর বাচ্চারা যেহেতু নিম পাতা খায় না, তো তাই জন্য ওদের জন্য ভাতের মধ্যে একটুখানি কুমড়ো দিয়ে দিয়েছিলাম। তো এই কুমড়ো ভাতেটা হয়তো সুদীপ্ত খেলেও খেতে পারে, কিন্তু আমি তো অবশ্যই খাবো না, আমার জন্য ওই নিম পাতাটাই ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে দুপুরবেলার খাবার দাবার।
গতকাল থেকেই সুদীপ্ত শরীরটা খুব একটা ভালো নয়, তো যে কারণে আজকে সকালবেলার দিকে আমি কুহুকে স্কুলেতে দিতে এসেছিলাম। তো আমি এখন ওকে স্কুলেতে দিয়ে বাড়ির পথে ফিরছি। তো ফেরার পথে দেখলাম ওই আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ের যে গার্বেজগুলো হয় তো সেগুলো পরিষ্কার করার গাড়ি এসেছে। এখানকার প্রত্যেকটা বিল্ডিংয়ের ডাস্টবিনই বোধহয় একই দিনে পরিষ্কার করে, যে কারণে দেখছি প্রত্যেকটা বিল্ডিংয়েরই সামনে ওই ডাস্টবিনগুলোকে বার করা আছে। এই যে আমাদের বিল্ডিংয়ের ডাস্টবিনগুলো বাইরে বার করা আছে। তো যাই হোক, এবারে আমি উপরে চলে এসেছি। যদিও আমি থাকি ষোলোতলাতে, কিন্তু তবুও ওই উঁচু থেকেই দেখছিলাম যে গার্বেজগুলো কিভাবে পরিষ্কার করে। কীরকম একটা অদ্ভুতভাবে পরিষ্কার করছে দেখুন, উপরের ঢাকনাটাও তো সরাতে দেখছি না। ওই ডাস্টবিনগুলোকে গাড়ির উপরে উবুড় করে দিচ্ছে, আর তারপরে ওই ডাস্টবিনের মধ্যে যে ফাঁকা অংশটুকু আছে তো সেখান থেকেই সব নোংরা নিচে চলে যাচ্ছে। কীরকম অদ্ভুত প্রসেস, তাই না? আর শুধুমাত্র এই যে গার্বেজগুলোকে ক্লিয়ার করলো তাই নয়, এরপরে ওই ডাস্টবিনের ভেতরটা ডিটারজেন্ট আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করবে। আর এদিকে আমাদের টুগ্গু বাবুকে দেখুন, সাত সকালবেলা খেলাধুলা নিয়ে বসে পড়েছে।
টুগু টুগু, এই মুখের মধ্যে কি লেগে আছে? এটা কি দেখি? বিকিট খেয়েছে, বিকিট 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 বিকিট, মুখটা একটু মুছে দি। হ্যাঁ,
এসো।
এটা গাই, গাই তো ভেঙে ফেলেছো। কি গাই কি হয়েছে বাবা? কত কি খেয়েছিস, বিস্কিট খেয়ে এত ঢেকুর। এটা কি? এটা ডগি, ডগি, ওটা ডগি। ট্রেন কই রে? ট্রেন, ট্রেন যা, এই তো ট্রেন। বাবা বাবা বাবা, ট্রেন ট্রাম দুটো একসাথে যাচ্ছে। ওই দেখ, ট্রেন ট্রাম দুটোই একসাথে যাচ্ছে। না হাই জর্জ না, বলো হাই মিমি। একজন তোমাকে হাই বলতে বলেছে, হাই জর্জ না, একটু হাই মিমি বলে দাও তো।
Me, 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 me.
হ্যাঁ বলো hi,
Hi,
hi all.
Hi, dot.
Hi George না, হাই মিমি। একটা রুম্পা মিমি বলে একটা মিমি আছে, সে তোমাকে হাই বলতে বলেছে।
Me, me.
হ্যাঁ আবার ট্রেন যাচ্ছে। টুকু টুকু একটু মিমিকে হাই বলে দাও। হাই মিমি,
Hi, Mimi.
বাহ ভেরি গুড।
এই সকাল থেকে শুরু হলো টুগ্গুর দৌরাত্ম্যপনা। এতক্ষণ ধরে বেশ খেলা নিয়ে খেলা করছিল, আর এখন আর খেলা ভালো লাগছে না। ওই বিছানার উপরে এখন লাফালাফি করছে, আর এরপরে ওর বাবার ঘাড়ে উঠে লাফালাফি শুরু করে দেবে।
এখন সকাল দশটার মতন বেজে গেছে, আর এই সবে আমি চা খাওয়ার সময় পেলাম। তবে একদিকে ঠিকই আছে, হাতের সব কাজকর্ম মিটে গেছে, তো তাই এখন আয়েশ করে বসে বসে চাটা খেতে পারবো।
এখন বিকেল সাড়ে পাঁচটার মতন বাজে। আজকে সকালবেলার দিকে বেশ ভালোই রোদ ছিল, কিন্তু ওই বিকেলবেলার দিকে করে, মানে ওই যখন কুহুকে স্কুলেতে আনতে গিয়েছিলাম তখনও বেশ হালকা বৃষ্টি পড়ছিল, আর তারপরে তো বেশ ঝমঝম করে বৃষ্টি হয়েছে এখানে। তবে এখন অবশ্য কোনো বৃষ্টি ফিষ্টি হচ্ছে না। তো যাই হোক, আজকে আমরা এখান থেকে দুখানা দোকানে যাব। দুটো দোকানের মধ্যে অবশ্য ডিস্টেন্স খুব একটা বেশি নেই। তো প্রথমে চলে এসেছিলাম লিডল স্টোরেতে, মানে এখানকার যে ব্রিটিশ দোকানগুলো হয় তো সেখানে। আমরা মেন যে গ্রসারির জিনিসপত্রগুলো, যেরকম ধরুন ময়দা, চিনি, আলু, পেঁয়াজ, কফি, বিস্কিট, এগুলো এই ব্রিটিশ যে দোকানগুলো মানে লিডল, কোঅপ, এই সমস্ত দোকান থেকেই কেনাকাটা করি। কিন্তু আটা, চাল, মাংস বা যে কোনো রকমের মশলাপাতি যেগুলো আমরা রান্নায় ইউজ করি, তো সেগুলো চেষ্টা করি যে কোনো এশিয়ান দোকান থেকে কেনার, মানে বাংলাদেশি বা পাকিস্তানি দোকান থেকে কেনার। তো যাই হোক, আমাদের এই লিডল থেকে যা কিছু কেনাকাটা করার মোটামুটি তো করছি। আর এখানের বেকারির জিনিসপত্রগুলো ভীষণ ভালো পাওয়া যায়। তো কুহু ওর পছন্দের পিৎজাটা নিয়ে নিচ্ছে, আর টুগ্গুর জন্য একটা ডোনাট নিয়ে নেবো।
কফিটার ওপর টোয়েন্টি পার্সেন্ট অফ আছে।
ওরকম একটাই নেই, আমার যেটা পছন্দ সেটা আমি দেখতে পাচ্ছি।
এরপরে চলে এসেছি একটা এশিয়ান স্টোরেতে। তো এখানে সবার আগে দেখে নিন কাজু বাদামের কীরকম দাম হয়। তো এই কাজু বাদামের প্যাকেটগুলো হচ্ছে সাতশো গ্রাম ওয়েটের। তো এটার দাম এখানে সাড়ে আটশো টাকার মতন পড়ছে। ওই প্যাকেটটার সাথে এই প্যাকেটটার কিসের পার্থক্য ঠিক বুঝতে পারছি না, কারণ ওখানেও কাজুগুলো গোটা গোটাই ছিল, এখানেও গোটা গোটাই আছে, কিন্তু দাম একটুখানি কম দেখছি। এগুলোর এক কেজির প্যাকেটটার দাম পড়ছে হাজার টাকার মতন। আর তার পাশে আবার পেস্তা রাখা আছে। তো পেস্তা দু রকমের আছে, একটা খোসা শুদ্ধ আর একটা খোসা ছাড়ানো। তো যেটা খোসা ছাড়ানো সেটার দাম অবভিয়াসলি একটুখানি বেশি। খোসা ছাড়ানোর প্যাকেটটার দাম পড়ছে আঠেরোশো টাকা, আর খোসা শুদ্ধ যে প্যাকেটটা সেটার দাম পড়ছে পনেরোশো টাকার মতন। এরপরে কিশমিশের দিকে চলে এসেছি। তো কিশমিশও এখানে দু রকমের বিক্রি হচ্ছে। সাতশো গ্রাম ওয়েটের এই গ্রিন কিশমিশ যেটা আছে তো সেটার দাম পড়ছে তিনশো আশি টাকার মতন। আবার গোল্ডেন কালারের কিশমিশটার দামটা একটু বেশি, এটা সাতশো গ্রাম ওয়েটের প্যাকেটটার দাম পড়ছে সাড়ে চারশো টাকার মতন।
এরপরে চলে এসেছি বাঙালির রান্নাঘরের সবথেকে দামি মশলার কাছে, মানে পোস্ত। এই পোস্তর একশো গ্রাম ওয়েটের প্যাকেটটার দাম এখানে পড়ছে একশো দশ টাকার মতন। পোস্ত আর এলাচ দুটোকে দেখুন না পাশাপাশি রেখে দিয়েছে। আর এলাচের পঞ্চাশ গ্রাম ওয়েটের প্যাকেটটার এখানে দাম পড়ছে দুশো নব্বই টাকার মতন। ইংল্যান্ডে পোস্ত বা এলাচের দাম আমাদের দেশের থেকে কিন্তু খুব একটা বেশি নয়, এবং আমার তো মনে হয় সেমই দাম। এর থেকে বরঞ্চ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি এইসবের দাম ইংল্যান্ডে বড্ড বেশি। ওগুলো কিনতে যেন বড্ড বেশি গায়ে লাগে। দোকান থেকে ফিরতে ফিরতে সাড়ে সাতটার মতন বেজে গিয়েছিল, আর রাতের রান্না এখনো করা হয়নি, আর তার উপরে বাড়িতে আবার চিকেন ছিল। আজকে তাই ভাবলাম এমন একটা চিকেনের পদ বানাই যেটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে।
তাই জন্য আজকে রাতে একটুখানি
কাশ্মীরি চিকেন বানাচ্ছি, কারণ এটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তো বাড়িতে আসতেই কড়াতে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তেল এদিকে গরম হয়ে গেছে, আর ওর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘিটা নাও ইউজ করা যেতে পারে, কিন্তু দিলে স্বাদটা আরও বাড়বে। তো যাই হোক, ঘিটা মেল্ট হয়ে গেলে তারপরে এর মধ্যে একটুখানি এলাচ আর তেজপাতা ফোড়ন হিসেবে দিয়ে দেবো। দোকানে যাওয়ার আগেই মাংস ধুয়ে রাখা বা পেঁয়াজ কেটে রাখা এইসব কাজগুলো করেই গিয়েছিলাম। তো যাই হোক, ওই ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে এবারে কাটা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ওর মধ্যে কেটে রাখা একটুখানি টমেটো দিয়ে দিচ্ছি। আর এরপরে এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, যাতে জিনিসগুলো তাড়াতাড়ি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। রবিবারে যখন আমি মাংস করি তো তখন আদা রসুন একটুখানি বেশি করেই বেটে রাখি। তো তাই বেটে রাখা আদা রসুন তো আমার কাছে ছিলই, ওই আদা রসুনের পেস্ট একটুখানি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত ওই কাঁচা গন্ধটা যায়। এই যে মশলাটা বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে। এরপরে মাংসটা দিয়ে ওর মধ্যে খালি নুন দিলাম। আচ্ছা, এর মধ্যে কিন্তু আমি একদম হলুদ দিইনি, কারণ এটা কাশ্মীরি মাংস তো, ওই কাশ্মীরি লোকেরা যেরকম ফর্সা লাল লাল হয় সেই রকম এই মাংসটাও একটু লাল লাল হবে। মাংসর রংটা যাতে খুব ভালো আসে তার জন্য সামান্য একটুখানি সয়া সসের মধ্যে দিলাম আর একটু কাজু বাদাম বাটা দিলাম। এরপরে একটু মিট মশলা দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। মাংসটাকে লো ফ্লেমে রেখে একটুখানি চাপা দিয়ে দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, আর জল এর মধ্যে একদম সামান্য দিয়েছিলাম। এই যে মাংস আমার রেডি হয়েই গেছে। নামাবার আগে এর মধ্যে একটুখানি কাসুরি মেথি ছড়িয়ে দিলাম আর একটুখানি গরম মশলা দিলাম।
মাংসটা হতে হতে এদিকে কয়েকটা হাতে করা রুটি করে নিয়েছিলাম। এখানে যেহেতু আমাদের দেশের মতন গ্যাস নেই, তো যে কারণে রুটিটা না খাওয়া এখানে এসে অনেক কমে গেছে। খুব মাঝে মাঝে রুটি করি, আর করতে অনেকটা টাইমও লেগে যায়, তো যে কারণে পরোটাটাই আমাদের বাড়িতে বেশি হয়। যাই হোক, এদিকে আবার রাত্রি নটার মতন বাজতে যায়। তো আমাদের ডিনারটা বাড়তে বাড়তে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ব্লগে। নমস্কার।